আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইডস, বৃষ্টির মধ্যে বাচ্চা কাচ্চা সকাল সকালে নেমে পড়েছেন। চার দোকানের আড্ডা বেশ ভালোই জমে পড়েছে। দোকানগুলো প্রায় বন্ধ, চার দোকান আর কাঁচা বাজার খোলা, যাতে করে বাজার করার জন্য মানুষ প্রতিবেশীগুলোর দ্রুত কাঁচা বাজারগুলো করে সেরে নিতে পারে, কারণ বৃষ্টির মধ্যে দূরে যাওয়া তো অসম্ভব। আমরা আপনার মাঝে দেখে দিতে চাচ্ছি, দেখুন চার দোকানের আড্ডা বেশ ভালো জমেছে, আর প্রকৃতির দৃশ্য কি সুন্দর। এর মধ্যেই বাচ্চা দুটি নিয়ে চাচা ভিজে কি আনন্দটা নাই করছে। আর দেখুন দোকানের সাইডে যারা কর্মসংস্থানে যাবেন তারাও বেশ আটকা পড়েছেন। হ্যাঁ, সামনে দেখিয়ে দিচ্ছি। আর আমি তো বৃষ্টিতে না ভিজতে পেরে খুবই মর্মাহত। এই বাচ্চাগুলো বসে আড্ডা মারছেন আমার সঙ্গে। আসলে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।